একটা খুনি পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তন কোনো নির্বাচনের মাধ্যমে পরিবর্তন ঘটে নাই। এই পরিবর্তন কোনো পূর্ব যে বিগত সরকার প্রধান কলঙ্কিত করেছে সরকারকে, অগণতান্ত্রিক সরকার, সে তার সমস্ত মন্ত্রী এমপিদের ফেলে, সমস্ত নেতাকর্মীদের ফেলে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর তারপরে দেখা গেছে গণভবনে গণকবর। কোন মামলায় কি রায় হবে, কোন মামলায় কি রায় দিতে হবে, সেই রায় হচ্ছে গণভবন থেকে লিখিত হতো, তারপর সেই রায় ঘোষণা করতো। আইনের শাসন ছিল না, মৌলিক অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না, দুঃশাসন ছিল, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি ছিল, মানুষের সবচেয়ে বড় কথা মানুষের কোনো নিরাপত্তা ছিল না, কোনো নিরাপত্তা, কোনো আইনের শাসন ছিল না, নিরাপত্তা ছিল না। সেই কারণে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গণজোয়ার সৃষ্টি হয়ে গণ বিপ্লব রূপান্তরিত হয়ে পট পরিবর্তন হয়েছে। এই পট পরিবর্তনের পর পরে যে দাবি নিয়ে, যে কারণে পট পরিবর্তন, সেই কারণ সবচেয়ে বড় কারণ আছে আমাদের মানুষকে নিরাপত্তা দিতে হবে, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়তে হবে, নিরাপদ বাংলাদেশ গড়তে হবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হবে, আইনের শাসনে বাংলাদেশ গড়তে হবে, মৌলিক অধিকার অধিকার আদায়ের বাংলাদেশ গড়তে হবে। সেই প্রত্যয় নিয়ে আমরা কাজ করছি। আপনারা দেখেছেন যে কোনো কোনো জায়গাতে কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয় নাই এবং হবেও না ইনশাআল্লাহ, হবেও না ইনশাআল্লাহ। আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি, সকল সময় আছি। আর আপনাদের কাছে অনুরোধ করবো, আমরা অনেক সময় অনেক কথা বলি যে কথাটা অত্যন্ত দৃষ্টিকটু, কষ্টদায়ক। আমরা কখনো সংখ্যালঘু এটা কোনো ভাব নেই। এই দেশ আমার, আমার দেশ, আমি এই দেশের গণতান্ত্রিক অধিকার, আমি এই দেশের ভোটার, আমি এদের ট্যাক্স দিই, ভ্যাট।